আল্লাহর কাছে তোমাদের কোরবানির গোশত এবং রক্ত পৌঁছে না, বরং তোমাদের পক্ষ থেকে যে তাকওয়া আসে, ভিতরে যে তাকওয়া রয়েছে সে তাকওয়াটুকুই আল্লাহ পান। আর তাকওয়ার জায়গায় যদি আমরা ঝগড়া করি, এটা কি তাকওয়া হলো? আগুনের উপরে নমরুদের কোনো ক্ষমতা ছিল না, তাই আগুনকে আল্লাহ ঠান্ডা করে দিলেন। নমরুদকে বুঝিয়ে দেওয়া হলো যে তুমি সৃষ্টিকর্তা নও। জান্নাতের সুসংবাদ হলো বিনয়ীদের জন্য, উদ্ধতদের জন্য নয়।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
ঈদুল আজহার দিন প্রধান বিষয় হচ্ছে কোরবানি, আত্মোৎসর্গ। এদিন ইব্রাহিম ও ইসমাইলের স্মৃতিচারণটাই হল প্রধান কাজ। ইব্রাহিম এই দিন আল্লাহর হুকুমে তার প্রাণাধিক পুত্র সন্তানকে, একমাত্র সন্তান ইসমাইলকে কোরবানি দিতে উদ্যত হয়েছিলেন। আল্লাহ পাক আসলে ইসমাইলের কোরবানি চাননি, তিনি চেয়েছিলেন ইব্রাহিমের মহব্বতের কোরবানি। ইব্রাহিম সেটা পেরেছিলেন। কোন পিতা, বিশেষ করে বৃদ্ধ বয়সের সন্তানহীন একমাত্র পিতা একমাত্র সন্তানকে কোরবানি করার এই সবচাইতে বড় পরীক্ষা উত্তীর্ণ হওয়াটা আমাদেরকে স্মরণ করিয়ে দিয়ে আল্লাহ বলছেন যে তোমরা আল্লাহর পথে প্রাণাধিক প্রিয় বস্তু কোরবানি করো। এই আত্মোৎসর্গের প্রতি উৎসাহিত উদ্বুদ্ধ করার জন্যই মূলত ইব্রাহিম ও ইসমাইলের স্মৃতিচারণ উৎসব। আল্লাহ বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, আমরা নূহের পর থেকে প্রত্যেক উম্মতের জন্য কোরবানির বিধান রেখেছিলাম, যাতে তারা আল্লাহকে স্মরণ করে পশুর গলায় ছুরি দেওয়ার সময়। ফালাহু আসলিমু, অতএব তোমরা তার জন্যই আত্মসমর্পণ করো, তার প্রতি আত্মসমর্পণ করো।
অবশ্যরিল মুখবিতিন, জান্নাতের সুসংবাদ হল বিনয়ীদের জন্য, উদ্ধতদের জন্য নয়। তিলকা দারুল আখিরাতু লা ইয়াজআলুহা লিল্লাযিনা ইউরিদুনা উলুবান লা ইউরিদুনা উলুবান ফিল আরদি ওয়ালা ফাসাদা ওয়ালা আকিবাতু লিত্তাকওয়া। আখিরাতের ওই গৃহ তাদের জন্য নয় যারা এই পৃথিবীতে বড়ত্ব এবং অহংকার কামনা করে এবং বিশৃঙ্খলা সৃষ্টি করে, তাদের জন্য নয়, বরং পরকালের গৃহ শুধুমাত্র মুত্তাকিদের জন্য, আল্লাহ ভীরুদের জন্য। আজকে যে আমরা কোরবানি করব, কালকে রাত্রে শুনলাম রাজশাহীতে পাঁচটি পরিবারে গতকালকে ঈদুল আজহা করেছে, আর একটি জেলায় বিশটি গ্রামে ঈদ আদায় করেছে। তাদের যুক্তি হল চাঁদ একটা, অতএব যখনই চাঁদ উঠেছে তখনই আমরা ঈদ পড়ব। তাদের যুক্তির ভিত্তিতেই বলতে হয় দুঃখ করে, তারা কি কোরআন পড়ে না? আল্লাহ কি কোরআনে বলেননি রব্বুল মাশরিকাইন রব্বুল মাগরিবাইন? তিনি রব হচ্ছেন দুই পূর্বের ও দুই পশ্চিমের। অন্য আয়াতে এসেছে ফালা উকসিমু বিরব্বিল মাশারিকি ওয়াল মাগারিবি ইন্না লাকাদিরুন। আমি শপথ করছি সেই প্রতিপালকের যিনি উদয়াচল সমূহের ও অস্তাচল সমূহের মালিক। বোঝা গেল চাঁদ একটা নয়, চাঁদ অনেকগুলো। ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, আল্লাহ বলছেন ওরা তোমাকে জিজ্ঞেস করছে বহু চাঁদ সম্পর্কে, অথচ বাস্তবে চাঁদ তো একটাই, কিন্তু চাঁদ যেহেতু এক এক সময় এক এক দেশে ওঠে, আর সেই কারণেই আমরা কোরআনে দেখতে পাচ্ছি চাঁদকে বহু চাঁদ বলা হয়েছে। ঢাকায় যখন চাঁদ সেহরি বা ইফতারের টাইম হয়, রাজশাহীতে তখন সেহরির টাইম হয় না। আট মিনিট পরে এসে রাজশাহীতে ইফতারের টাইম হয়, নয় মিনিট পরে চাঁপাইনবাবগঞ্জে ইফতারের টাইম হয়। অতএব আপনি বললেই চাঁদ ডুববে না, চাঁদ ডুববে চাঁদের হিসাবে। আল্লাহ পাক তাকে যে বিধান দিয়েছেন সে বিধানের বাইরে সে যাবে না। মক্কায় যখন চাঁদ ওঠে তখন তিন ঘন্টা বিশ মিনিট ঢাকায় রাত হয়। তাহলে ঢাকার লোককে রাত্রেবেলায় ইফতার করবে? যুক্তি দিয়ে কখনো কোরআনকে খণ্ডন করতে পারবেন না। যারা এটা করেছেন তারা অন্যায় করেছেন, তওবা করেন, আগামী থেকে এ কাজ আর করবেন না। আর তাদের দেখা দেখি আপনারাও যেন বিভ্রান্ত হবেন না। আল্লাহ বলছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে তোমাদের কোরবানির গোশত এবং রক্ত পৌঁছে না, বরং তোমাদের পক্ষ থেকে যে তাকওয়া আসে, ভিতরে যে তাকওয়া রয়েছে সে তাকওয়াটুকুই আল্লাহ পান। আর তাকওয়ার জায়গায় যদি আমরা ঝগড়া করি, এটা কি তাকওয়া হলো? কাযালিকা সাখখারাহা লাকুম ওয়া তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম। আল্লাহ পাক তোমাদের জন্য কোরবানির পশুকে অনুগত করে দিয়েছেন। দুর্দমনীয় একটা উদ্ধত ষাঁড়কে আপনি ফেলে দিচ্ছেন, জবাই করছেন, তার কিছুই করার ক্ষমতা নাই। একটা খাসি ফেলে একা কোরবানি করার সামর্থ্য আপনার নাই, কিন্তু সে পড়ে যাচ্ছে। সাখরাহা লাকুম, তাদেরকে আল্লাহ অনুগত করে দিয়েছেন। লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, তোমাদেরকে যে আল্লাহ হেদায়েত দান করেছেন যাতে তোমরা তার উপরে তাকবীর ধ্বনি উচ্চারণ করতে পারো। অতএব বিসমিল্লাহে আল্লাহু আকবার বলে আপনারা কোরবানি করবেন। আল্লাহু আকবার বাদ দিয়ে অন্য কোনো শব্দ, আল্লাহর বড়ত্ব বাদ দিয়ে অন্য কোনো শরীকের বড়ত্ব কোরবানির সময় চলবে না। মক্কার কাফেররা তারা মূর্তির নামে বিল্লাতে ওয়াল উজ্জা বলতো, লাত এবং উজ্জার নামে কোরবানি করত। মুসলমানদেরকে আল্লাহ শিক্ষা দিলেন, তোমরা আল্লাহর নামে কোরবানি করো। অতএব যখন কোরবানি করবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে আল্লাহু আকবার, বিসমিল্লাহে আল্লাহু আকবার এই বলে কোরবানি করবেন।
সত্য প্রতিষ্ঠার জন্য সবসময় চারটি বাধা আছে। আপনি যখনই আল্লাহর নামে কোরবানি করবেন, আল্লাহর নামে সত্য কথা বলবেন, আল্লাহর নামে হক কথা বলবেন, তখনই আপনার সামনে চারটি বাধা এসে দেখা দেবে। এক নম্বর বাধা, আপনার প্রবৃত্তি, আপনার মন চাইবে না। ইব্রাহিমের সে প্রবৃত্তি ছিল, তিনি অনুগত প্রবৃত্তি নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। হে ইব্রাহিম, তুমি কি আমাকে আমার পূজ্য ইলাহগুলি থেকে মুখ ফিরিয়ে নিতে বলছো? যদি তুমি আমাকে নিষেধ করা থেকে বিরত না হও, অবশ্যই আমি তোমাকে পাথর মেরে মাথা চূর্ণ করে দেব। দূর হয়ে যাও তুমি আমার সামনে থেকে চিরদিনের মতো। একমাত্র সন্তান ইব্রাহিম, তার একমাত্র পুত্রকে, ইব্রাহিমের বাপের নাম বলা হচ্ছে আজর। এরপরে যখন তাকে বের করে দিল, তখন সমাজের কাছে তিনি দাওয়াত দিলেন। বাপের নিকট থেকে বঞ্চিত হয়ে ইব্রাহিম এবার তার সমাজকে বললেন আল্লাহর ভাষায়, অতলু আলাইহিম নাবা ইব্রাহিম ইয ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মা তা'বুদুন ক্বালু না'বুদু আসনামান ফানাযাল্লু লাহা আকিফিন ক্বালা হাল ইয়াসমাউনাকুম ইয তাদউন আও ইয়ানফাউনাকুম আও ইয়াদুররুন। তুমি শোনা মানুষকে ইব্রাহিমের ঘটনা, যখন সে তার বাপকে এবং তার কওমকে বলেছিল তোমরা কিসের পূজা করো, তারা বলেছিল না'বুদু আসনামান, আমরা মূর্তির পূজা করি। ফানাজাল্লু লাহা আকিফিন, এবং মূর্তির সামনে আমরা ইবাদতে বা উপাসনা বা পূজায় দাঁড়িয়ে থাকি। ক্বালা হাল ইয়াসমাউনাকুম ইয তাদউন, যখন তোমরা ডাকো মূর্তিকে তারা কি শুনতে পায়? আও ইয়ানফাউনাকুম আও ইয়াদুররুন, ওরা কি তোমার কোনো উপকার করে বা কোনো ক্ষতি করে? ক্বালু বাল ওয়াজাদনা আবাআনা কাযালিকা ইয়াফআলুন, তারা কোনো উত্তর দিতে না পেরে বলেছিল আমরা আমাদের বাপদাদা চোদ্দ পুরুষকে দেখে আসছি এটা করার, তাই আমরা এটা করি। সূরা শুআরা ঊনসত্তর থেকে চুয়াত্তর আয়াত। বাপদাদা চোদ্দ পুরুষ থেকে যে প্রথা চলছে, মানুষ সাধারণত তার গোলামি করে, তার বিপরীত মানুষ সহ্য করতে পারে না।
তখন তারা কি করে? নিজের সমাজ নেতারা মিলে সিদ্ধান্ত নেয় যে এই ছেলেটিকে শায়েস্তা করতে হবে। দেশের সম্রাট নমরুদের কাছে নালিশ চলে যায়। সম্রাট তাদের বিচার করলেন, হুকুম দিলেন, ক্বালু হাররিকুহু আনসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন, তোমরা ওকে জ্বলন্ত হুতাশনে জীবন্ত পুড়িয়ে মারো এবং তোমাদের উপাস্যগুলিকে সাহায্য করো যদি তোমরা কিছু করতে চাও। ক্বালা কুল্লা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, তখন আমি আগুনকে নির্দেশ দিলাম, তুমি ঠান্ডা হয়ে যাও এবং শান্তিময় হয়ে যাও ইব্রাহিমের উপরে। আগুনের উপরে মানুষের কোনো ক্ষমতা ছিল না, আগুনের উপরে নমরুদের কোনো ক্ষমতা ছিল না, তাই আগুনকে আল্লাহ ঠান্ডা করে দিলেন। নমরুদকে বুঝিয়ে দেওয়া হলো যে তুমি সৃষ্টিকর্তা নও, তুমি রুবুবিয়তের মালিক নও, রুবুবিয়তের প্রতিপালনের সৃষ্টির মালিক হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। তোমার উপরে একজন আল্লাহ আছেন, তিনি সব কিছুর কর্তা। ইব্রাহিম সেদিকেই মানুষকে দাওয়াত দিয়েছেন। আল্লাহ বলছেন, ওয়া আরাদু বিহি কায়দান ফাজাআলনাহুমুল আখসারিন, তারা ইব্রাহিমকে নিয়ে বহু চক্রান্ত করেছিল, কিন্তু আমরা তাদের সমস্ত চক্রান্ত নস্যাৎ করে দিয়েছিলাম। সূরা আম্বিয়া সাতষট্টি থেকে সত্তর আয়াত। ইব্রাহিমের পুরো জীবনটা দুই ভাগে বিভক্ত, বাবেল জীবন আর কেনাআনের জীবন। বাবেল জীবনে থেকে অত্যন্ত বড় বড় সাতটি পরীক্ষা দিতে হয়েছে, আর কেনাআনের জীবনে পাঁচটি পরীক্ষা দিতে হয়েছে। এই বারোটি পরীক্ষা সবচেয়ে বড়, বরং তার জীবনের প্রতিটি মুহূর্তে পরীক্ষার জীবন, আর বড় পরীক্ষাতেই বড় পুরস্কার। আল্লাহ বলছেন যে আমি যখন কাউকে পরীক্ষা নেই, যখন কাউকে নেতা করি, তাকে পরীক্ষা নেই। ওয়াজআলনা লিন-নাসি ইমামা ফাতাম্মাহুন্না, ইব্রাহিমকে আমি পরীক্ষা নিয়েছিলাম, প্রত্যেকটি পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছিলেন।
অতঃপর আমরা তাকে মানব জাতির নেতা নির্বাচন করলাম। বোঝা গেল নেতৃত্বে যারা আসীন হন, বিনা পরীক্ষায় কেউ নেতা হতে পারে না। আর সেই পরীক্ষা যদি আল্লাহর কাছে আত্মসমর্পণের পরীক্ষা হয়, সে পরীক্ষার উপরে আর কোনো পরীক্ষা নাই। সবশেষে আসলো সেই বড় পরীক্ষা, পুত্র কোরবানির পরীক্ষা। যখন তিনি আগুনের পরীক্ষা থেকে উত্তীর্ণ হলেন, তখন তিনি বুঝলেন যে দেশে আমার আর বাস করার সুযোগ নাই, এখন আমাকে দেশ ছাড়তে হবে। ইন্নী যাহিবুন ইলা রাব্বি সাইহাদিন, আমি চললাম আমার প্রতিপালকের দিকে, সত্বর তিনি আমাকে রাস্তা দেখাবেন। আল্লাহ বললেন, তিনি আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ রব্বে হাবলি মিনাস সালিহিন, আমি তো নিঃসন্তান, কেউ নাই, আমি মরে যাব, আমার এই মিশন পরিচালনা করার জন্য একটা সন্তান আমাকে দাও, আমার কিচ্ছু নাই, নিঃস্ব আমরা স্বামী স্ত্রী, কালকে মরে যাব, পরশু আমরা দুনিয়া থেকে বিলীন হয়ে যাব। আল্লাহ তার দোয়া কবুল করলেন। তিনি বললেন, রব্বে হাবলি মিনাস সালিহিন, তুমি আমাকে একটা সৎকর্মশীল সন্তান দাও। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, অতঃপর আমরা তাকে সুসংবাদ দিলাম একজন ধৈর্যশীল সন্তান সম্পর্কে। ইসহাক সম্পর্কে এসেছে বেগুলামিন আলিম, বিজ্ঞ সন্তান, কারণ ইসহাক ছিলেন নবী, তিনি বিজ্ঞ, অসুবিধা কিছু নাই। কিন্তু ইসমাইল খালি নবী ছিলেন না, তিনি ছিলেন সহনশীল, জবাই করার মতন মহাপরীক্ষার তাকে দিতে হবে। তাই আল্লাহ পাক তার বেলায় বললেন বেগুলামিন হালিম, ধৈর্যশীল সহনশীল একটি সন্তান। এবার বর্ণনা দিচ্ছেন আল্লাহ এভাবে, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আসবাহুকা ফানজুর মাযা তারা। যখন ছেলে চলাফেরা করার বয়সে পরিণত হলো, অর্থাৎ সাবালক হলো, তখন ক্বালা ইয়া বুনাইয়া, বাপ ইব্রাহিম বললেন, হে আমার সন্তান, ইন্নী আরা ফিল মানামে, আমি স্বপ্নে দেখেছি, আন্নী আসবাহুকা, আমি আমি যেন তোমাকে জবাই করছি। এখানে আন্নী অর্থ অবশ্যই নয়, এটা হলো আমি যেন কি স্বপ্ন দেখেছি যে আমি তোমাকে জবাই করছি।
এইটুকুতেই ছেলে বুঝে গেল যে আব্বার স্বপ্ন দেখার অর্থই হচ্ছে আল্লাহর হুকুম পাওয়া, কারণ নবীদের স্বপ্নের মধ্যে শয়তান ঢুকতে পারে না। তিনি নিশ্চয়ই আল্লাহর নির্দেশ পেয়েছেন। অফাদায়নাহু বিযিবহিন আযীম, লম্বা ইতিহাস। ছেলে তো রাজি হয়ে গেল। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, যখন বাপ বেটা উভয়ে আত্মসমর্পণ করল এবং ছেলেকে উপর করে ফেলল, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, তখন আমরা ডাক দিলাম, এ ইব্রাহিম, কাদ সাদ্দাকতার রুইয়া, তুমি তোমার স্বপ্নকে সার্থক করেছ। ইন্না কাযালিকা নাজজিল মুমিনিন, এমনি করে আমরা সৎকর্মশীল মহসেন ছেলে লোকদেরকে এমনি করে জাযা দিয়ে থাকি। অর্থাৎ কোরবানি হওয়ার আগেই, ছুরি চালানোর আগেই আওয়াজ পেয়ে গেলেন। ইব্রাহিম বিরত হলেন, তাকিয়ে দেখেন ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, একটি মহান কুরবানি, বড় কুরবানি না, এক যত মোটা সোটা এইটা না, একটা মহান কোরবানি সেখানে প্রস্তুত হয়ে আছে। ইব্রাহিমের এই কোরবানি নিঃসন্দেহে মহান, এটাকে হাবিল কাবিলের কোরবানি হওয়ার কোনো শর্ত নয়। যদিও ইবনে কাসির বা মুফাসসিররা বলেছেন, কিন্তু এটা তাদের রায়, হাদিস নয়। বরং এটাই সঠিক যে ইব্রাহিমের কোরবানিটাই ছিল মহান কোরবানি। সাইজে বড় বড় বিষয় নয়, মহান কোরবানি। এই কোরবানি ভাগা কোরবানি নয়, আস্ত কোরবানি। দুর্ভাগ্য বাংলাদেশের, ভাগা কোরবানি দেওয়ার জন্য আমরা ব্যস্ত হয়ে পড়ি, একটা জীবন দিতে আমরা আগ্রহী নই। বেশি গোশত খাওয়াই আমাদের উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে, একটা জীবন তো ভাগ হয় না। বিষয়টা খেয়াল রাখতে হবে। এইবারে বিদায় হজের ভাষণ আপনাদেরকে শুনিয়ে দিই। আল্লাহ রসুল বিদায় হজে ভাষণ দিয়েছিলেন মোট তেরোটি, এবং তেরোটি ভাষণে একত্রিশটি বিষয় উল্লেখ করেছিলেন। তার মধ্যে আইয়ামে তাশরিকের মধ্যে দিনে, অর্থাৎ আজকে কোরবানির দিনে যে ভাষণ দেন, সেখানে তিনি বলেছিলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না রাব্বাকুম ওয়াহিদ ওয়া ইন্না আবাকুম ওয়াহিদ। হে জনগণ, নিশ্চয়ই তোমাদের প্রতিপালক মাত্র একজন এবং তোমাদের পিতা মাত্র একজন, অর্থাৎ আদম আলাইহিস সালাম। আলা লা ফাদলা লি আরাবিয়্যিন আলা আজামিয়্যিন আলা লি আজামিয়্যিন আলা আরাবিয়্যিন। আরবের উপরে অনারবের কোনো প্রাধান্য নেই, অনারবের উপরে আরবের কোনো প্রাধান্য নেই, কালোর উপরে লালের, লালের উপরে কালোর কোনো প্রাধান্য নেই। ইল্লা বিত্তাকওয়া, তাকওয়া ব্যতীত। মনে রেখো, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সম্মানিত সবচাইতে সেই ব্যক্তি যিনি সবচেয়ে বড় আল্লাহ ভীরু। আলা হাল বাল্লাগতু, হে জনগণ, আমি কি পৌঁছে দিয়েছি? কলু বালা, তারা সবাই বললে হ্যাঁ, আপনি পৌঁছে দিয়েছেন ইয়া রাসূলুল্লাহ। ফালিবাল্লিগু শাহিদুল গায়বা, অতএব উপস্থিত যারা আছো তারা অনুপস্থিতদেরকে পৌঁছে দিও। আমরাও এই হাদিসের আলোকে আল্লাহ রসুলের ভাষণটা আপনাদেরকে পৌঁছে দিলাম। কবি ইকবাল, বিশ্বকবি ইকবাল তাই বলছেন, আজ ভি হো जो इब्राहिम का ईमान पैदा, आग कर सकती है अंदाज़ गुलिस्तां पैदा। আজ যদি ইব্রাহিমের ইমান হয় পয়দা, জ্বলন্ত হুতাশনে ফের সৃষ্টি হবে গুল বাগিচা। আমাদের কবি নজরুল বলেছেন, ওই ক্ষণের খুঁটিতে কল্যাণ কেতু লক্ষ্য ওই তোরণ, আজি আল্লাহর নামে জান কোরবানে ঈদের উদ্বোধন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। কবি নজরুল তার শহীদ ঈদ কবিতায় বলছেন, মা হাজরা হোক মায়েরা সব, জবিহুল্লাহ হোক ছেলেরা সব, সব কিছু যাক সত্য রোগ, বিধির বিধান সত্য হোক। আমরাও চাই বাংলার জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত হোক বা পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে মানুষ তাদের জীবনের সর্বক্ষেত্রে জান কোরবান করুক, জান মালের কোরবানি দিয়ে যেন ইহকালে এবং পরকালে তারা মুক্তি লাভ করে। আল্লাহ পাক তুমি আমাদের সবার ঈদের ঈদ কবুল করো, কোরবানি কবুল করো এবং তোমার রাস্তায় আমাদের যাবতীয় খরচ, যাবতীয় ব্যয়। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয়ই আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু সিরফ আল্লাহর জন্য নিবেদিত। মসজিদ আপনাদের সামনে আছে, আর একটা ফ্লোর হলে আমরা আমাদের মা বোনদেরকে মসজিদে নিয়ে আসতে পারি, আমরা উপরে উঠতে পারি। একটা ফ্লোরে লাগে তিরিশ লাখ টাকা। ইতিমধ্যে বেশ কিছু টাকা জমা হয়েছে, আপনারা বাকি টাকা দেওয়ার চেষ্টা করুন, দ্রুত ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। এখানে সব কিছুই আছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এতিমখানা আছে, কোনো সমস্যা নাই। আর আজকে সবচেয়ে বড় বিশ্ব সমস্যা হলো মুসলমানদের জন্য ফিলিস্তিনের সমস্যা। ফিলিস্তিনের গতকালকে ঈদ হয়েছে, ঈদের সালাত অবস্থাতেও এই হিংস্র নেতানিয়াহু বোমা হামলা চালিয়েছে। ঈদের সালাত অবস্থায় তারা শহীদ হয়ে গেছে। তাদের ভাগ্যে ঈদ নাই, কিন্তু তবুও তারা ঈদ পালন করেছে। আমাদের ভাই হাসান সেখান থেকে ভিডিও পাঠিয়েছে, আপনাদের দেওয়া টাকা সেখানে এবারে উট কোরবানি করে তাদেরকে গোশত বিতরণ করা হবে, তারা সেটা করছে দেখে সেটা স্পষ্টভাবে ভিডিওতে আমরা দেখছি। অতএব যার যা ক্ষমতা আছে ফিলিস্তিনে সাহায্য করার জন্য এগিয়ে আসুন। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।